খিচুড়ি খেতে ভালোবাসে না এমন মানুষ তো একদম খুঁজে পাওয়া যাবে না। আর এই খিচুড়িটা খেতে এত বেশি মজা হয় যে একবার খেলে বারবার খেতে চাইবেন। প্যানে হাফ কাপ তেল, দুটি তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটি এলাচ, পাঁচটি লবঙ্গ, ষাটটি গোলমরিচ, হাফ টি স্পুন আস্ত জিরা, হাফ টি স্পুন আস্ত মেথি দিয়ে ভেজে সুন্দর একটি স্মেল বের হলে এক কাপ পেঁয়াজ কুচি, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, টু টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন মরিচ গুঁড়া, ওয়ান টি স্পুন হলুদ গুঁড়া, ওয়ান টি স্পুন জিরা গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে মশলা ভালো করে কষিয়ে আড়াইশো গ্রাম চিকেন, একটি টমেটো কুচি, পাঁচটি কাঁচা মরিচ ফালি দিয়ে নেড়ে চিকেন ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে ফুটে সিদ্ধ হয়ে গেলে চিকেন তুলে রাখবো। আর ওই গ্রেভির মধ্যে পৌনে এক কাপ পোলাও চিনি গুঁড়া চাল, হাফ কাপ মুসুরের ডাল দিয়ে নেড়ে চাল ও ডাল ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে দুই টেবিল স্পুন আমের আচার স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে ফুটিয়ে উঠলে রান্না করা চিকেন দিয়ে নেড়ে ফুটে উঠলে লো হিটে আরো কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের মজাদার সুস্বাদু আচারি চিকেন ভুনা খিচুড়ি।